ইশাল একে ইশালে সব বলা হয়, এটা কোনো মেলা নয়, এটা কোনো মেলা নয়। এই ফুরফুরা শরীফ গেলে মানুষ অনেক সমালোচনা করে, যত সমালোচনা হচ্ছে আল্লাহ ফুরফুরা শরীফের শান রৌনক আরও বাড়িয়ে দিচ্ছে। আর এই তিনটে দিন কঠোরভাবে মহিলারা আসবেন না। এবারে কিছু মহিলা ঢুকেছে, ওদের ঢুকানো হয়েছে, ওদের চক্রান্ত করে ঢুকানো হয়েছে ফুরফুরা শরীফের বদনাম করার জন্য, ইশাল সাহেবের বদনাম করার জন্য। এর থেকে আমি সবাইকে সাবধান করছি।
যারা বলছে এটা মানে যাকে বলে একেবারে অশিক্ষিত মূর্খ। ফুরফুরা দরবার ইসাল সব সকলে আসতে পারে, আসতে পারে না মা বোনেরা, এ কথা তো ঠিক নয়। কি বলেন? এসব সব শিক্ষার প্রতিষ্ঠান এখানে আছে। এই জালসার মাহফিল নরনারী মেয়ে ছেলে বেড়া ছেলে উভয়ের জন্য এলেম শিক্ষা করা ফরজ। মা বোনেরা আসবে, তারা মা বোনেরা মা বোনদের জায়গায় বাড়ির ভিতরে পর্দা ভিতরে থাকবে তারা। কি বলেন? হেফাজতের সঙ্গে পর্দার সঙ্গে মা বোনেরা আসতে পারে। কি বলেন? আপনি বাধা দিতে পারেন না, আটকাতে পারেন না। মা বোনেরা মক্কা শরীফ হজ করতে যায়, বোরকা গায়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষ সেগুলো হজ করতে যায়, তো এখানে আসবে না কেন? এখানে একটাই কারণ এসতে আমরা মানা করি যে লোক সংখ্যা সবচেয়ে বেশি, হ্যাঁ বড় অসুবিধা হয়। এই ইসাল সাহেবের মাঝখানে না আসাটাই ভালো। ইসাল সাহেব পরে এলে খুব ভালো হয়। ইসাল সাহেব পরে একটা দুটো জলসা হলে ভালো হয়। যেমন পয়লা অঘ্রাণ ফুরফুরা দরবার শরীফে ফুরফুরা প্রতি আদি বিজাবির মনসুর বগদাদি সিদ্দিকি আল কোরাইশি রহমতুল্লাহ ইসালে সওয়াব আমার এই বাড়িতে মেহমানখানায় হয়ে থাকে। হ্যাঁ, হাজারো হাজার মেয়ে ছেলে আসে এখানে, তাদের বসার জায়গা আছে, যেখানে মসজিদ সেরে তারা রাত সাড়ে দশটা বাড়ি ফিরে চলে যায়। বুঝবেন? এটা কোনো অসুবিধা নেই, তাদের জন্য বসার ব্যবস্থা ভালো সুন্দর করে দেওয়া আছে, চলবে যায়, কোনো অসুবিধা নেই।
একাধিক সাধারণ মানুষেরা তারা কান্নায় ভেঙে পড়ছে এবং অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী তিনি তো অনেক উন্নয়ন দিচ্ছে, কিন্তু নিচের তলার নেতারা একেবারে যেভাবে খেয়ে ফেলছে, সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে, কি বলবে?
এখন যারা কাঁদছে, এই কান্নায় ভেঙে পড়ছে, ওদের কান্নার এখন কিছু হয়নি, আর অনেক কানতে হবে। বামফ্রন্ট থেকে তেড়িয়ে দিয়ে ভেবেছিল হ্যাঁ সোনার ডিম পাবো, কি বুঝলেন? এদের আশা থাকে যে মুরগি রোজ একটা করে সোনার ডিম দেয়, এ ভাবলে একবার জয় করে ফেলে একসঙ্গে দশ বারোটা পাবো। জয় করে ফেলার পরেতে একটা বেশি আর নেই, তার কাজ মিটে গেছে। তো কিছু মানুষ নিচতলা তারা এখন ভেবেছিল ওইরকম ধারা বামফ্রন্টকে তেড়িয়ে দিলে বুঝলেন? আর আমরা তারপরে অনেক কিছু পাবো, কি বুঝলেন? তো বামফ্রন্টকে তেড়িয়ে দিয়েছে, জবাই করে ফেলেছে। এবারে ফেলার পরে তো এখন দেখা যাচ্ছে একটা তো ডিম জোরে আর ডিম পাওয়াই যায় না, মালই পাওয়া যায় না, কী বলেন? আপনার গম, চাল, রেশনের মাল এসব কিছুই পাওয়া যায় না, ধোঁকার উপরে ধোঁকা চারিদিকে চলছে, কী বলেন? গরিব মানুষ খেতে পাচ্ছে না, চাকরি নেই, কর্ম নেই, শিক্ষা নেই, পিছিয়ে পড়েছে। আজকে ধোঁকাটা জানতে পেরে নিজের কপালে নিজেই হ্যাঁ চাটি মারছে, কী বলে? আর পড়ে পড়ে কানতে হবে। এই কান্না ওই দিনই বন্ধ হবে এদের, যখন আগামী ইলেকশন ভোটে কী বলে চিরতরের মতন তৃণমূলটাকে বিদায় দেবে, তখন কান্না বন্ধ হবে। কারণ তৃণমূল তো দেখে দিয়েছে, তৃণমূল তো বিজেপির চেয়েও তো ডেঞ্জারাস। এটা নিচুতলার গরিব আদিবাসী দলিত মুসলিম সবাই জানতে পেরে গেছে, কী বুঝলেন? অতএব এ সরকার কিছুই দেবে না, কী বুঝলেন? অন্যায় কিছুই হবে না, একমাত্র গন্ডা তোলাবাজ, কী বুঝলেন, তাদের অন্যায় হবে, তারা করে খাচ্ছে, আরও করে খাবে, এটাই তাদের হবে।